আধার নাম্বারের পরিবর্তে এবার ভার্চুয়াল আইডি দিয়েই সমস্ত কাজ হয়ে যাবে। আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। এই আধার কার্ড সব জায়গায় ব্যবহার করতে সব মানুষেরই একটু সংকোচ বোধ হয়, কারণ এই তথ্য লিক হয়ে গেলে মানুষকে অনেক বিপদের মুখে পড়তে হয়। কিন্তু এবার আধার কার্ডের একটি আপডেট এসেছে, সেখানে বলা হয়েছে আপনি যদি আধারের ভার্চুয়াল আইডি বানিয়ে নেন তাহলে এই ভার্চুয়াল আইডি ব্যবহার করেই আপনার সমস্ত আধার কার্ডের কাজ হয়ে যাবে। এই ভার্চুয়াল আইডি কি এবং কিভাবে এটি বানাবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমান সময়ের প্রতিটি ভারতীয়ের কাছে আধার কার্ড সব থেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট হয়ে দাঁড়িয়েছে। স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এমনকি সমস্ত সরকারি সুবিধা পাওয়ার জন্য আধার কার্ড অত্যাবশ্যক একটি ডকুমেন্ট। তবে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং রেশন কার্ড সংযুক্ত থাকায় এখন প্রতারণার ঘটনা সামনে আসছে। সেই কারণে অনেকেই তাদের আধার নাম্বার দিতে অসন্তোষ প্রকাশ করছে। তাহলে কি আপনার গুরুত্বপূর্ণ কাজ আটকে যাবে? একদমই না, কারণ আধার নাম্বার না দিয়েও এখন আপনি সরাসরি সরকারি কাজ সেরে ফেলতে পারবেন। আর তার জন্য দরকার শুধুমাত্র একটি ভার্চুয়াল আধার আইডি। কি এই virtual Aadhaar I D? Virtual Aadhaar I D হলো ষোলো সংখ্যার একটি ইউনিক নাম্বার, যা আপনার আসল আধার নাম্বারের বিকল্প হিসাবে কাজ করবে। এটি ব্যবহার করে আপনি আপনার পরিচয়পত্র যাচাই এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি কাজ করতে পারবেন, অথচ এতে আপনার মূল আধার নম্বর সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে। এই আইডির সাহায্যে আপনার আসল আধার নাম্বার শনাক্ত করা যাবে না, তাই গোপনীয়তাও বজায় থাকবে। কোন কাজে ব্যবহার করা যাবে? আধারের এই ভার্চুয়াল আইডির মাধ্যমে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, সমস্ত সরকারি সুবিধার জন্য আবেদন করতে পারবেন, ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন, আধার পিভিসি কার্ড বা ই আধার খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এমনকি বীমা পলিসিও কিনতে পারবেন। আপনার আধার নম্বর ব্যবহার না করেই যদি এই সমস্ত কাজ হয়ে যায় তাহলে আপনার আধার কার্ডের তথ্যও অনেক সুরক্ষিত থাকবে এবং প্রতারণার হাত থেকেও অনেকটা রক্ষা পাবেন। কিভাবে তৈরি করবেন ভার্চুয়াল আইডি? ভার্চুয়াল আইডি তৈরি করার জন্য আপনাকে অতিরিক্ত কোনো খরচ করতে হবে না, আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমেই তৈরি করতে পারবেন। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। অর্থাৎ আধার কার্ডের ভার্চুয়াল আইডি করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না বা কোনো রকম খরচাও করতে হবে না। আপনি বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে আধার কার্ডের ভার্চুয়াল আইডি করে নিতে পারবেন। সর্বপ্রথম Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর অফিসিয়াল সাইটে যান। এরপর সেখানে আপনার ভাষা নির্বাচন করুন। ওয়েবসাইটের নিচের দিকে থাকা ভার্চুয়াল আইডি জেনারেটর অপশনে ক্লিক করুন। তারপর আপনার আধার নাম্বার এবং ক্যাপচা সেখানে লিখুন। এরপরে আপনার রেজিস্টার মোবাইলে আসা ওটিপি প্রবেশ করান। ওটিপি যাচাই হয়ে গেলে স্ক্রিনে আপনার ভার্চুয়াল আইডি দেখতে পাবেন। একই সঙ্গে এই নাম্বারটি আপনার রেজিস্টার মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে। এই সহজ পদ্ধতিতে আপনি আপনার আধারের ভার্চুয়াল আইডি বানিয়ে নিতে পারেন। কেন ব্যবহার করবেন ভার্চুয়াল আইডি? ভার্চুয়াল আইডি ব্যবহার করলে আসল আধার নাম্বার শেয়ার না করেও সমস্ত গুরুত্বপূর্ণ কাজ করা যাবে। পাশাপাশি আপনার আধার নাম্বার ফাঁস হওয়ার কোনো রকম ঝুঁকি থাকবে না, প্রতারণা বা তথ্য চুরির সম্ভাবনাও কমে যাবে। এছাড়াও সরকারি পরিষেবাগুলির সুবিধা আরও সহজ এবং সুরক্ষিত হবে। তাই দেরি না করে আজই UIDAI এর অফিসিয়াল সাইটে গিয়ে একটি ভার্চুয়াল আইডি তৈরি করুন এবং আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন। বন্ধুরা, এই ভার্চুয়াল আইডি আপনি তৈরি করে নিলে আপনার আধার কার্ড আগের থেকে অনেক সুরক্ষিত থাকবে। তাই যত দ্রুত সম্ভব ভার্চুয়াল আইডি তৈরি করে নিন। আশা করি এই ভিডিওর তথ্য অনুযায়ী আপনাকে প্রতারণার হাত থেকে অনেক সুরক্ষিত রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।